নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দেশবাসী, আমরা জানি বিগত কয়েক বছর আগে ভারতের কুলাঙ্গার নারী নুপুর শর্মা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, যার প্রতিবাদে আমাদের দেশে অনেক জনগণ প্রতিবাদ করেছে। তবে আমাদের দেশের কিছু নামধারী সুন্নি তাদেরকে প্রতিবাদ করতে দেখা যায়নি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারতের কুলাঙ্গার নারী নুপুর শর্মা, সে তাকে কেউ চিনত না, সে ভাইরাল হওয়ার জন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আমাদের সমাজের বাস্তবতা আজ আমরা কি দেখি? বাইতুল মুকাররম জামে মসজিদের খতিব, জাতীয় খতিব, জাতির খতিব আব্দুল মালিক হাফিজাউল্লাহ জাতীয় মসজিদের মিম্বর থেকে মানুষদের সংশোধনের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন, ঈদে মিলাদুন নবী বলতে কোনো শব্দ কোরআনে উল্লেখ নেই, হাদিসে উল্লেখ নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, অর্থাৎ তোমরা তোমাদের মন গড়া কোনো দিনকে ঈদ বানাবে না। অথচ আমাদের দেশের আব্বাসীর খাদেম মাশুক নামের কুলাঙ্গার সে আব্দুল মালেক হাফিজাউল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। সে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আব্দুল মালেক হাফিজাউল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। তার উদ্দেশ্য সে লিডার হবে, সে নেতা হয়ে যাবে, এজন্য সে কটূক্তি করেছে এবং তাকে নিয়ে অনেক অশ্লীল ও মন্দ কথাবার্তা বলেছে, যা একজন আলিমের মুখে শোভা পায় না। অথচ আব্দুল মালিক হাফিজাউল্লাহর সামনে বসে যার এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা নেই, যার এক পৃষ্ঠা পড়ার যোগ্যতা নেই, সে আব্দুল মালিক হাফিজাউল্লাহকে নিয়ে কথা বলে। মোহতারাম দেশবাসী, আমরা মিলাদুন্নবী মানি, কারণ যে মিলাদুন্নবী মানবে না সে কাফের হয়ে যাবে। কিন্তু আমরা মিলাদুন্নবীর নামে বার্থডে সেলিব্রেট, কেক কাটা, র্যালি ইত্যাদি অপসংস্কৃতি নব আবিষ্কারকৃত বিষয় আমরা মানি না, কারণ এগুলো পশ্চিমাদের কালচার, এটা কোনো মুসলমানদের, কোনো মুসলমানের বাচ্চার পক্ষে করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।